রাজা মাস্তান কিনা তো আমি জানি না, তবে আমি রাজার মা।
আপনি রাজার মা, আপনি জানেন না যে আপনার ছেলে মাস্তান কিনা?
কেমন করে জানবো বলুন? এর আগে কেউ তো কখনো আমাকে রাজা মাস্তানের মা বলেনি।
চোরের মায়ের বড় গলা।
অফিসার, সাধারণ ভদ্রতাটুকু আমি আশা করতে পারি।
I am sorry Gautam, চুপ করো।
A sir, ঠিক আছে স্যার।
এবার বলুন রাজার মা, রাজা এখন কোথায়?
জানি না,
কখন তার দেখা পাবো?
রাত দশটার পর আসবেন।
দেখা পাবো তো?
রাত জাগা পাখি কি রাতে বাসায় থাকে স্যার?
ফের কিন্তু আপনি বাজে মন্তব্য করছেন। আমি যেটা বলছি সেটাই সত্যি, আর আপনারা যেটা ভাবছেন সেটা শুধু সন্দেহ মাত্র।
মেবি রাজার নাম যে পুলিশের খাতে উল্লেখ আছে সেটা কি আপনি জানেন?
বলুন, আপনি কিছুই জানেন না?
আগে জানতাম না, আপনাদের উপস্থিতিতে আপনাদের কথাই এখন আমি জানতে পারলাম।
তাহলে বিশ্বাস হলো তো আপনার ছেলে ধোয়া তুলসী পাতা নয়?
বিশ্বাস শব্দটা বড় শক্ত। রাজাকে লেখাপড়া শিখিয়ে আমি মানুষ করতে না পারলেও আমি তাকে অমানুষ করিনি। অনেক কষ্ট করে অভাবের সঙ্গে যুদ্ধ করে সত্যের পথে থেকে আমি তাকে সৎ মানুষ করার চেষ্টা করেছি। আমি জানি না, আমি জানি না সে কেমন করে সৎ থেকে অসৎ হয়ে গেল।
চুপ করুন।
কান্না থামিয়ে আপনি স্যারের কথাটা শুনুন।
স্যারের কথা শোনার আগে এই হতভাগিনী মায়ের কথা শুনুন দারোগা বাবু। বস্তিতে গিয়ে আবাল বৃদ্ধ বনিতা, শিশু যুবক, এমনকি গৃহস্থ বধূদের কাছে আপনি তদন্ত করে দেখুন আমার রাজা কোনোদিন কোনো অন্যায় করেছে কি না।
ওইসব তদন্ত করবার মতো সময় আমাদের হাতে নেই।
দারোগা বাবু,
শুনুন, তার নামে যখন ব্যাড রিপোর্ট আছে, শাস্তি কিন্তু তাকে পেতেই হবে।
সেটা আজ না হয় কাল, কাল না হয় পরশু।
স্যার
অতএব সেই তার নিজের মঙ্গল চায়, তাহলে কাল সকাল দশটার মধ্যে যেন থানায় হাজির হয়। আর যদি না হয় তাহলে জানবেন আইন মোতাবেক কিন্তু আমি অ্যাকশন নিতে বাধ্য হব। এসো এসো গৌতম।
ঠিক আছে স্যার। এই যে রাজার মা, কিছু বুঝলেন? স্যারের কথা কিছু বুঝলেন?
বুঝলাম, কিন্তু ও তো
যা কাণ্ড করেছে বাঁচার কোনো পথ নেই। জেলের ঘানি এবার নির্ঘাত টানতে হবে।
তাহলে
হ্যাঁ, কিছু মাল করি ছাড়ুন, দেখি কিছু করতে পারি কিনা। স্যার কিন্তু ভীষণ কড়া লোক। আমার গিন্নিকে দিয়ে যদি টোপটা গিলাতে পারি, আর কিছু না হোক ছেলেটা প্রাণে তো বাঁচবে।
না,
আরে না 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 মানে
ঘুষ দিয়ে অন্যায়ের পায়ে মাথা নত করার মতো মানসিকতা আমার নেই।
জিদ ধরে থাকলে কিন্তু ফল ভালো হবে না।
আমার ছেলে এখন নাবালক নেই, ভালো মন্দ সে যথেষ্ট বোঝে। এখন আমাকে বিরক্ত না করলেই আমি খুশি হব।
ঠিক আছে, থাকুন আপনার জিদ ধরে, তবে এরপরে পায়ে ধরে কাঁদলেও আমি কিন্তু কিছুই করতে পারবো না। আচ্ছা চলি।
ঠাকুর, এ আবার কি হলো ঠাকুর? আরে কত তুমি ধৈর্যের পরীক্ষা নেবে ঠাকুর? কেন কেন তুমি হাসির বাঁধ ভেঙে দিলে দুঃখের জলোচ্ছ্বাসে, সিঁদির সিঁদুর কেড়ে নিয়ে জীবন ভরালে তুমি আধারে, অপবাদের ভয়ে শ্বশুরের ভিটে ছেড়ে যাকে বুকে করে নিয়ে এলাম এখানে, পরের বাড়ি ঝিগিরি করে নিজে না খেয়ে আমি যাকে এত বড় করে তুললাম, সত্য কথা বলে যাকে আমি সত্যের পথে চলতে শেখালাম, অভাবের আধার দু হাত দিয়ে সরিয়ে পরের গাড়ি চালিয়ে যে ছেলে আমার এই ভাঙা ঘরে আনতে চাইছে সুখের সূর্য, আজ তার নামে আমি কি শুনলাম ঠাকুর? তুমি বলো ঠাকুর, এখন আমি কি করব, কি করব?
মা, তুমি এখানে? আমার ভীষণ খিদে পেয়েছে, আমাকে খেতে দেবে, চলো।
খাওয়ার আগে থানায় যা।
থানায়?
হ্যাঁ থানায়, থানা থেকে পুলিশ এসেছিল তোর খোঁজে,
কেন?
কি বলে গেছে?
তোকে হাজিরা দিতে।
হাজি
ও, এই জন্য আমার লক্ষ্মী মায়ের মুখটা ভয়ে একেবারে পাংশু হয়ে গেছে।
আমার গলাটা ছেড়ে দে রাজা, তোর ছেলে মানুষই আমার আর ভালো লাগে না।
মা,
না, আমি কোনো সমাজ বিরোধীর মা নই।
মা
বহিন,
এ আমার কি হলো দাদা, এ আমার কি হলো? এত কষ্ট করে নিজে উপস্থিত থেকে যে সন্তানকে আমি মানুষ করলাম, যাকে সৎ পথে থেকে সত্যি কথা বলতে শেখালাম, আজ সে হলো কিনা গুন্ডা মস্তান সমাজ বিরোধী।
বহিন,
আমি চাইনি দাদা, আমি চাইনি সমাজ বিরোধীর মা হয়ে আমি বাঁচতে চাইনি।
বাহ চমৎকার! পুলিশের কথা বিশ্বাস করে সত্য মিথ্যা যাচাই না করে তুমিও চমৎকার সিদ্ধান্ত নিয়েছ মা।
রাজা,
তোমার চোখে আমি গুন্ডা মাস্তান সমাজ বিরোধী।
রাজা,
नहीं बेटा, ये बात झूठ, बिल्कुल झूठ। আমি জানি তুমি সচ্চা আদমি আছো।
না মামা, আমি সাচ্চা নই।
রাজা,
আমি সাচ্চা হলে পুলিশ আমাকে খুঁজতো না। আমি সাচ্চা হলে আমার মমতাময়ী মা আমার দিক থেকে ঘৃণায় মুখ ফিরিয়ে নিত না।
রাজা,
রাজা,
মামা, জিজ্ঞাসা করুন তোমার মাকে, পৃথিবীতে এত নাম থাকতে কেন আমার নাম রাজা হলো?
রাজা,
রাজা,
কেন এই রাজাকে পরের বাড়িতে ফ্যান চেয়ে খেয়ে বাঁচতে হলো?
রাজা,
কেন পেলাম না লেখাপড়া শেখবার সুযোগ? কেন আমাকে লোকের দোকানে একটু বাসন মেজে বাঁচতে হলো? কেন কেন কেন?
রাজা,
মানুষের ঘৃণা অবজ্ঞা অবহেলা মাথায় নিয়ে জীবনের এতগুলো দিন আমি চললাম, কিন্তু কিন্তু নারী লোভ জালনের হাত থেকে একটা অসহায় মেয়েকে রক্ষা করা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা যদি সমাজ বিরোধী কাজ হয়, তাহলে সমাজ গড়ার মূল মন্ত্র কি মা? বলো মা, বলো, সমাজ গড়ার মূল মন্ত্র কি?
ওরে খোকা, তোর এই কঠিন প্রশ্নের উত্তর আমার জানা নেই।
घबरा मत बहन, सारे दुनिया में चलते सिर्फ ड्रिंक्स पापे खेल।
দাদা,
जो आदमी अच्छा काम করবে জিন্দগি ভর তার বহুত বহুত দুঃখ নিয়ে জিন্দা থাকতে হবে।
দাদা,
দবিয়া তাঙ্গা করে খুদার দরবার দোহাত তোলে সির্ফ মুনাজাত করো। বেইমানি ভরা দুনিয়ার বুকে দুশ্মনের দুশ্মনী খতম করতে রাজা বেটা যেন রাজার মাফিক হিম্মত রাখতে পারে।
নিশ্চয়ই পারবে চাচা, নিশ্চয়ই পারবে। আপনার দোয়া আর মাসিমার আশীর্বাদ পেলে শোষকের বিরুদ্ধে লড়তে রাজাদা নিশ্চয়ই পারবে।
রতন, রতন,
রতন বেটা,
রতন,
রাজাদার বুকে তুষের আগুন আজ আগ্নেয়গিরি, মানুষের লাঞ্ছনা বঞ্চনা আর অত্যাচারের চাবুক খেয়ে ওর নরম হৃদয় আজ পাথর হয়ে গেছে। স্বার্থান্বেষী মানুষ স্বার্থের আশায় প্রথমে ভয় দেখাবে, পরে দেখাবে লোভ।
আমি
ওদের কাছে পরাজয় স্বীকার করে কাপুরুষের মতো তুমি উঁচু মাথাটা নিচু করো না রাজাদা। আইনের ভয় ভীত হয়ে সত্যের পথ তুমি ত্যাগ করো না রাজাদা।
না, রাজা রাজার মতোই চলবে। পরাজয় শিকল পরে অর্থের লোভে মনুষ্যত্ব বিসর্জন দিয়ে ওদের পায়ে কখনো সেলাম জানাবে না।
রাজা
রাজাদা, লেখাপড়া শিখে শিক্ষিত হয়ে শিক্ষার নামে কুশিক্ষার মন্ত্র পড়ে ভণ্ড শিক্ষিতের সঙ্গে মিশে যে পাপ আমি করেছি, সেই পাপের প্রায়শ্চিত্ত করতে এই বস্তির আবাল বৃদ্ধ বনিতা সবাই একসঙ্গে ডেকে বলবো,
রতন
কি বলবে?
কি বলবে?
ডাক দিয়ে যায় জানো সবাই,
রতন
শোনো আমার গান। ডাক দিয়ে যায় জানো সবাই, শোনো আমার গান। করতে হবে সবাই মিলে অত্যাচারের অবসান। ডাক দিয়ে যায় জানো সবাই, শোনো আমার গান। প্রাণের শপথ নেব এবার, শোষণ জুলুম সইব না আর। প্রাণের শপথ নেব এবার, শোষণ জুলুম সইব না আর। আমরা যত বস্তিবাসী এক জাতি এক প্রাণ, আমরা যত বস্তিবাসী এক জাতি এক প্রাণ ডাক দিয়ে যায় জানো সবাই, শোনো আমার গান। করতে হবে সবাই মিলে অত্যাচারের অবসান, ডাক দিয়ে যায় জানো সবাই, শোনো আমার গান, ডাক দিয়ে যায়।
রাজা
ঝুট, দুনিয়া ঝুট, ইনসান ঝুট, ইনসানিয়াত ঝুট। এখানে ভগবান নেই, আল্লাহ নেই, নেই যিশু।
রাজা
সত্য আজ অন্ধকারে মুখ লুকিয়েছে, সাচ্চা মানুষ হারিয়ে গেছে, ধর্ম আজ অধর্মের রূপ নিয়েছে, বেঈমানে ভরে গেছে দুনিয়া। তাই মা, তোমার সামনে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করছি, মামা আপনাকে আমি কথা দিচ্ছি, রতন ভাই, তুমি যখন কুশিক্ষার কলম ছুঁড়ে ফেলে দিয়ে এই রাজা রাজত্বে নিজেকে প্রজা বলে স্বীকার করেছ, তোমরা সবাই শুনে রাখো, আমার জীবন সূর্য যারা ঢেকে দিয়েছে, অমানিসার নিকষ গাঢ় অন্ধকারে যাদের চক্রান্তে মুছে গেছে আমার মমতাময়ী মায়ের স্মৃতির সিঁদুর, দীন দরিদ্র অগণিত চাষারা যাদের বঞ্চনার শিকার, সেই সব লোভী চক্রান্তকারীদের আর আমি বাঁচতে দেবো না।
তাই
তাদের চোখ থেকে কেড়ে নেবো রাতের ঘুম, হিংসা ছুরি দিয়ে রক্তের আলপনা এঁকে প্রতিশোধের মন্ত্র পড়ে আমি করব আমার মমতাময়ী মায়ের পূজা।
রাজা।
আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ। গরদের সারিয়া শাখা সিঁদুর দিয়ে আমার মায়ের পূজা সমাপন হো, সমাপন হো। আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ। গরদের সারিয়া শাখা ও সিঁদুর দিয়ে আমার মায়ের পূজা সমাপন হো, সমাপন হো। আমার মায়ের দুটি চোখ।
আমার মায়ের দুটি চোখ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
মায়ের পূজা শেষ, এবার শুধু ভোগ আর আরতি। কিন্তু ভোগ্য বস্তু সংগ্রহ কেমন করে? প্রতি সন্ধ্যায় যারা ভোগ্য বস্তু এনে দিত তারা কেউ জীবিত নয়। কালু মধুবঙ্ক তিনজন বেঈমানকে আমি পৃথিবীর মুখ থেকে সরিয়ে দিয়েছি। আমার খেয়ে, আমার পরে, আমার সঙ্গে কে কে তুমি? ছিন্ন বেশ, মলিন কেশ, নীরব নিথরে দাঁড়িয়ে আছো, তুমি কে? একই তোমার চোখে প্রতিহিংসার আগুন। তুমি যাও, তুমি যাও এখান থেকে। পঁচিশ বছর আগে আমারই বাগান বাড়ির তোমাকে ঘুম পাড়িয়েছিলাম হরিহর গুপ্ত। সেই রাতে তোমার বধূ মাধবীর আকণ্ঠ মধু আমি পান করেছিলাম। কিন্তু তুমি কে? তুমি কি তার প্রেতাত্মা? তুমি যাও, তুমি যাও এখান থেকে। কে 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 তুমি? শুভ্র বাসনা নিভারণাঙ্গে এলোমেলো চুলে আমার দিকে এগিয়ে আসছো কেন? ও, তুমি মাধবী। আমি তো স্বীকার করেছি তোমার রূপের আকর্ষণে আমার যৌবনের উন্মাদনা আমি যে করেছি তা ভুল, তবু তুমি আমায় ক্ষমা। ছেড়ে দাও, ছেড়ে দাও। তোমরা সকলে মিলে যদি আমার কণ্ঠনালী চেপে ধরো, আ বড় লাগছে।
ঘোষাল,
ও দুর্গাচরণ,
কি হয়েছে ঘোষাল? কি ভাবছো তুমি?
ভয় ভাবনা আতঙ্ক।
ভয়, ভাবনা, আতঙ্ক, এসব কি বলছো তুমি?
না না, ভয় ভাবনা আতঙ্ক সব কথার কথা। একদিন এই পঞ্চগ্রামের সব মানুষ আমার কথায় উঠত বসত। আজ বৃদ্ধ হলেও সবাই কিন্তু আমাকে বড় বাবু বলতে ভুল করে না। তাছাড়া আমার ছেলে সাজ পুলিশ অফিসার আমাকে ভয় দেখাবে কে?
আপনার
পঞ্চগ্রামের টাইগার হচ্ছেন আপনি, আপনাকে ভয় দেখানোর সাহস কারো কোনোদিন হতেই পারে না। কেমন আছে?
হ্যালো, থাক বাবা থাক। কেমন আছো?
ভালো। আপনি নিশ্চয়ই মামা বাবু
আগে হ্যাঁ, কিন্তু তোমাকে তো
আমার বন্ধু স্বর্গীয় রমাকান্ত সিং এর একমাত্র সন্তান, ওর নাম
অসীম সিংহ।
তুমি
এখানে থাকি না, শহরের কলেজে পড়াশোনা করি।
বড় ভালো ছেলে, বুঝলে দুর্গাচরণ, লেখাপড়াতে অসীম খুব ভালো, তার উপরও আবার কলেজ ইউনিয়নের জেনারেল সেক্রেটারি।
তাই নাকি? তোমার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো বাবা।
তা বাবা অসীম, আমার সাথীমা কেমন আছে? গ্রাম ছেড়ে শহরের হোস্টেলে আছে। তুমি মাঝে মধ্যে যাবে, গল্প গুজব করবে, সে যাদের ঠিক মতো লেখাপড়া করে সেদিকে একটু লক্ষ্য রাখবে।
এই জন্য বলে বয়স হলে মানুষের ভীমরতি ধরে।
তার মানে
তার মানে অসীম বাবাজি ভালো ছেলে, কলেজে গিয়ে এসে কত দায় দায়িত্ব, পড়াশোনার চাপ, ও আবার কেমন করে হোস্টেলে যাবে, সাথী মায়ের সঙ্গে গল্প করবে।
মামা বাবু সে রাধে সে চুলো বাঁধে, পড়াশোনা ছাত্রছাত্রীদের দায় দায়িত্ব পালন করেও সময় আমি পাই। তবে
কি হলো বাবা? তবে বলে থেমে গেলে কেন? তবে কি আমার সাথী মায়ের কোনো অসুখ?
হ্যাঁ অসুখ, তবে অসুখটা তার শরীরে নয় মামা বাবু,
অসীম,
কি বলছো অসীম?
অসুখটা হচ্ছে তার মনে।
কি বলছো অসীম?
গ্রামের মেয়ে শহরে গিয়ে লিওন লাইটের আলোয় তার চোখ ধাঁধিয়ে গেছে, মানে আসল নকল চেনা দৃষ্টি সে একেবারে হারিয়ে ফেলেছে।
তার মানে
পড়াশোনা বন্ধ রেখে আলো ভেবে সে আলেয়ার পেছনে ছুটে চলেছে। এই ছোটা যদি বন্ধ না করেন তাহলে অদূর ভবিষ্যতে।
কি বলছো অসীম? আমার সাথীমা
তার সম্বন্ধে হোটেল সুপারিনটেন্ডেন্ট ডেকে আমায় কথাগুলো বললেন এবং সে কথা যাচাই করে দেখলাম সে নিয়মিত পড়াশোনা না করে রাজা নামের এক মাস্টারের সঙ্গে মিশে সিনেমা, হোটেল, পার্ক, অনেক রাতে অনেক রাতে হোটেল হোস্টেলে ফিরছে, পড়াশোনা বন্ধ রেখে।
কি দেখলে বাবা?
ও ভগবান, আমার সাথীমা আর সাথীমা হঠাৎ এতখানি বদলে গেছে।
মন দেয়া। তার সম্বন্ধে হোটেল সুপারিনটেন্ডেন্ট ডেকে আমায় কথাগুলো বললেন এবং একদিন হোস্টেল ম্যাটার তার সঙ্গে হঠাৎ দেখা হয়, আমি তাকে বোঝাতে গেলাম, সে আমার কথা না বুঝে না শুনে লারু লম্পট আখ্যা দিয়ে বসলে। আপনাকে এসব ঘটনা আপনাকে জানানো কর্তব্য মনে করেই আমি এখানে এলাম কাকা বাবু।
ছি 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 ছি, সাথীর এই দুর্ব্যবহার আমি মেনে নিতে পারছি না।
দুর্গাচরণ, এর জন্য দুঃখ করে কি লাভ? এর জন্য দায়ী তো তুমি, তোমার আশীর্বাদের সাথীমার এই অধপতন। বাবা অসীম, জানি তুমি দুঃখ পেয়েছো, আমাদের সকলের মুখ চেয়ে তুমি ওকে ক্ষমা করে দাও বাবা।
হ্যাঁ, সে ভুল করলেও আমি ভুল করতে পারি না কাকা বাবু। সাথীর পরিবর্তে যদি অন্য কেউ এমন কাজ করতো তাহলে তার শাস্তি।
আমি জানি, আমি জানি তুমি আমার বন্ধুপুত্র, কত বড় অংশের ছেলে, তোমাকে এত বড় অপমান। মেয়ের জন্য আমার উঁচু মাথা নত হয়, পঞ্চগ্রামের ঘোষাল বাড়ির ঐতিহ্য নষ্ট হয়, তাকে আমি।
চুপ করুন কাকা বাবু, মাথা গরম করে কোনো কাজের সমাধান হয় না। আপনি বরং এক কাজ করুন, বাড়ির ভেতরে যান।
অসীম, হাতি মারা গেলেও তার দাম কিন্তু লাখ টাকা। আমি বৃদ্ধ হলেও এখন পঞ্চগ্রামের মাথার মণি। যে মেয়ের জন্য আমার সম্মান নষ্ট হয়, যে মেয়ে স্বাধীনতার নামে স্বেচ্ছাচারী হয়, তাকে তুমি ক্ষমা করলেও আমি করব না, ওর করব, আমি খর্ব করে দেবো।
গোশাল।
তুমি ভালো পাত্র দেখো, এক মাসের মধ্যে পাত্র তোকে বুঝিয়ে দেবো নারীর স্বাধীনতা স্বামীর পায়ের তলায়।